তুমি ভালো।
তো গাইস দেখেন আমার পাখি ভাত খাচ্ছে। এখন বাজতেছে রাত দশটা। তো অনেক খিদা লাগছে, ও ভাত খাচ্ছে। তুমি কেমন আছো?
ভালো।
চিকেন কেমন হয়েছে? আবার বলো, আবার দেখো। হ্যাঁ,
ক্ষুধার্ত শিকাগণ হতেছে।
ঠিক আছে, আসুক না আসুক, খাবার ভালো হয়েছে।
অনেক স্বাদ না? এই যে দেখেন সে খাচ্ছে, অনেক মজা করে খাচ্ছে। চিকেন অনেক মজা হয়েছে আজকে চিকেন রান্নাটা। আপনাদেরকে তো এটা শেয়ার করছিলাম রান্নাটা, দুপুরের রান্নাটা। দুপুরে চিকেন রান্না করছি, হ্যাঁ অনেক মজা হয়েছে। নাকে লেগে গেছে।
হাই।
হুম, খাও খাও তাড়াতাড়ি খাও।
হাতে
বন্ধুরা খাবে কিনা দাও তো, বলে বন্ধুরা খাবে। হুম, চিকেন অনেক মজা হয়েছে। এই যে তাড়াতাড়ি খাও। এই যে এখানে কোক নিচ্ছে, এখানে পানি। হ্যাঁ, দুই হাতে ধরো। হুম,
বাদ নিচে করতে
এই যে পানি।
বাদ নিচে করতে।
আচ্ছা, ওটা নেওয়া যাবে, তুমি খাও। হুম হুম হুম।
আবার
আসবে।
তোমরা আসবা, আমার বার্থডে হয়েছিল, আমাকে গিফট দিছে। ওই গিফট দেখো,
ওই যে ওর গিফট।
আরো গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও।
বাই বাই, কাটো।
আল্লাহ হাফেজ দিয়ে দাও, গুড নাইট।
এখন কয়টা বাজে?
এখন দশটা, বলো গুড নাইট দিয়ে দাও বন্ধুদেরকে।
দশটা। এখন আমরা ঘুমাবো।
হ্যাঁ, গুড নাইট বলে দাও।
Good night.
তাহলে সবাই ভালো থাকবেন,
সকালে দেখা হবে।
সকালে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আটটা দশ মিনিট।